ইমেলটি আপনাদের ভালো লাগবে হ্যালো রাসেল ভাই আশা করি আপনি ভালো আছেন কারণ আমি জানি আপনি ভালো দলে আমার নাম গোলাম দস্তগীত নাহিদ আমি দিনাজপুরে নবাবগঞ্জের ভাদুরিয়ার বাজিতপুর গ্রাম থেকে বলছি আপনার মতো হয়তো আপনার হয়তো মনে আছে যে এর আগে আমি একটা ঘটনা ভূতে শেয়ার করেছিলাম যেটা ১৬ ছয় দু তারিখে পড়া হয়েছিল কিন্তু আজ আমি আপনার সাথে ষোলো তারিখে ইমেলটি ছিল ওকে কিন্তু আজ আমি আপনার সাথে আরো একটি বাস্তব ঘটনা শেয়ার করব ঘটনাটি আমি ও আমার তিন বন্ধুর সাথে ঘটে যাওয়ার মূল ঘটনা একটি পুরনো কবরস্থানকে নিয়ে প্রথমেই আমি আমার তিন বন্ধুর নাম উল্লেখ করতে চাই যাদের সাথে ঘটনা ঘটে তাদের নাম হচ্ছে এক্লাস সজীব এবং হাবিব আর সেই জায়গাটির বর্ণনা দিয়ে নেই যেখানে আমাদের সাথে ঘটনাটি ঘটে জায়গাটি এমন যে আমাদের গ্রাম থেকে এক কিলোমিটার দূরে ধানের মাঠের ঠিক মাঝখানে শত বছরের একটি পুরনো কবরস্থান আছে ওই কবরস্থানের মধ্যে একটি বিশাল দুটি বিশাল বটগাছ আছে এখনো সেই বটগাছ ঠিক একই মতো আছে আর একটা বটগাছ লাগিয়েছে গ্রামের মানুষ মোট তিনটি বটগাছ আছে তার মধ্যে বড় গাছটি গাছ দুটি কবরস্থানের ঠিক কবরস্থানে যাবার জন্য তেমন ভালো কোন রাস্তাঘাটের ব্যবস্থা ছিল না গ্রামে বিদ্যুৎ ছিল না একদম অজপাড়া গা একটা গ্রাম ধানের ক্ষেতের চওড়া আল দিয়ে যেতে হতো ওই কবরস্থানে পথটা গ্রামের শেষ থেকে শুরু হয়ে সোজা পুরনো কবরস্থানে গিয়ে শেষ হয়েছে ওই পুরনো কবরস্থানের পাশে একটা পুকুর ছিল লোকমুখে শোনা যায় ওই কবরস্থান ও পুকুর নিয়ে অনেক ভয়াবহ ঘটনা পুরনো কবরস্থানের পাশে ওই পুকুরে নাকি জিন বাস করত। গরিব মানুষকে সাহায্য করত যেমন কোন গরিব লোকের বিয়ে বা ছেড়ের বিয়ে হলে ওই পুকুরে গিয়ে তারা বলতো এবং বিয়ের সম্পূর্ণ করার জন্য সকল আসবাবপত্র যেমন মানে বাসনপত্র আর কি আসবাবপত্র হবে বাসনপত্র প্লেট ধারাবাসন হাড়িপাতিল ইত্যাদি পুকুরের মধ্যে থেকে ভেসে উঠে পুকুরের পাড়ে আসতো এবং মানুষ পুকুর পাড় থেকে সব নিজেদের প্রয়োজনীয় কাজ সম্পূর্ণ করতো কাজ শেষে সকল জিনিসপত্র ভালোভাবে পরিষ্কার করে আবার সেখানে ফেরত দিতে হবে একদিন কোনো এক ব্যক্তি জিনিসপত্র ফেরত দেওয়ার সময় তাতে মাংসের চর্বি লেগে থাকায় জিনগুলো আর কোনোদিন কাউকে সাহায্য করার কথা শোনা যায় যেগুলো নাকি সারা জীবনের জন্য ওই পুকুর থেকে চলে যায় আবার ওই পুকুরের পাশে কবরস্থান দিয়ে নিয়ে লোকমুখে এখনো শোনা যায় অনেক ভয়ানক ঘটনা যেমন ওই কবরস্থানে কোনো এক গ্রামের সকল মৃত মানুষের লাশ কবর দেওয়া হতো এবং কিছু লোক নাকি রাতের অন্ধকারে মৃত ব্যক্তি মাথা কেটে নিয়ে যেত পরদিন সকালে মাথা কাটা ব্যক্তির লাশ খবরের উপর পাওয়া যেত এই ঘটনা বেশ কিছুদিন ধরে চলতে থাকে এই ঘটনার সূত্রপাত হয় অচেনা এক ব্যক্তির লাশ পুরনো কবরস্থানে দাপন করার পর থেকে কোন এক অশুভ রাতে গ্রামের বাইরে পুরনো কবরস্থানের সবথেকে বড় পটগাছে অচেনা এক ব্যক্তির লাশ দুটি হাতের আঙুল কাটা অবস্থায় লতার সঙ্গে ঝুলতে দেখা যায় হঠাৎ এক অচেনা ব্যক্তির লাশ দেখে গ্রামের মানুষ অনেক মানে ভয় পেয়ে যায় গ্রামের সকলে লাশটিকে চিনতে না পারায় সকল গ্রামে ঢেরা পিটিয়ে খবর দেয়া হয় বিভিন্ন গ্রাম থেকে শত শত মানুষ লাশটিকে দেখতে আসেন কিন্তু কোনো মানুষ কোন গ্রামের মানুষ লাশটিকে চিনতে পারে না অবশেষে গ্রামের মানুষ লাশটিকে রাতারাতি পুরনো কবরস্থানে দাফনের ব্যবস্থা করে এবং দাফন কাজ শেষ করে গ্রামের মানুষ চলে আসে পরদিন সকালে সেই মৃতদেহ সহ আরো দুজন অচেনা ব্যক্তি মৃতদেহ ওই কবরের ওপর মাথা কাটা অবস্থায় পাওয়া যায় কিন্তু অবাকের বিষয় গত রাতের লতায় ঝুলে থাকা লাশটির মাথা অক্ষত ছিল বাকি দুজন লোকের মাথা শরীর থেকে সম্পূর্ণ আলাদা এবং নিখোঁজ ছিল এই দেখে গ্রামের মানুষ আতঙ্কে পড়ে যায় তারা মনে করে কে বা কারা এসে এসে রাতে অন্ধকারে লাশের মাথা কেটে নিয়ে যায় তাই গ্রামের মানুষ কবরস্থান পাহারা দেওয়ার ব্যবস্থা করে কবর পাহারা দেওয়ার জন্য দুজন জোয়ানকে রাখা হয় এবং তারা হাতে টর্চ ও লাঠি নিয়ে রাত দশটা থেকে ভোর চারটা পর্যন্ত কবর পাহারা দিতে শুরু করে তিন দিন পর্যন্ত তারা খুব ভালোভাবে কবরস্থান চতুর্থ দিনে তারা কবরস্থানে কান্নার শব্দ শুনতে পায় এবং তারা টর্চ দিয়ে পুরো কবরস্থান থাকে কিন্তু কোথাও কাউকে পায় না কিন্তু এক সময় পুরো কবরস্থান খোঁজা শেষে সেই পুকুর পারে টর্চ দিয়ে দেখে অনেক গুরু শেয়াল একসাথে একটি লাশকে ছিঁড়ে খাচ্ছে শেয়ালগুলো স্বাভাবিকের থেকে অনেক বড় ছিল এবং তাদের চোখগুলো জলজল করছিল এই দেখে তারা প্রাণপণে নিজের গ্রামের দিকে ছুটতে থাকে এবং গ্রামের সকল মানুষকে ঘটনা খুলে বলে সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ তার আগুনের মশাল নিয়ে সেই পুরনো কবরস্থানের দিকে এগোতে থাকে এবং তারা পুরনো কবরস্থানে পৌঁছানোর পর সকালে সকলে মিলে নিজ চোখে সেই একই জিনিস দেখতে পায় একটি লাশকে কিছু শেয়াল মিলে ছেঁয়ে খাচ্ছে গ্রামের সকল মানুষ যখন শেয়ালগুলোর উপর আক্রমণ করে তৎক্ষণাৎ শেয়ালগুলো সেখান থেকে পালিয়ে যায় পরে তারা লাশটি পেলেও লাশের মাথা নিখোঁজ ছিল এবং অনেক খোঁজার পরও লাশটির মাথা খুঁজে পাওয়া যায় না লাশের হাত দুটি দেখে গ্রামের মানুষ বুঝতে পারে এটা সেই বট গাছের লতায় ঝুলতে থাকা লাশটি তখন গ্রামের মানুষ ধরেই নেয় যে লাশটি তাদের ও তাদের কবরস্থানের জন্য শুভ নয় কারণ ওই লাশটি কবর দেওয়ার পর থেকে সকল লাশের মাথা চুরি হচ্ছে তাই সকলে মিলে লাশটি গ্রামের সীমানার বাইরে মাটি চাপা দেওয়ার ব্যবস্থা করে পরের দিন সকালে পরের দিন অনেক পরে অনেক দিন ধরে কান্নার শব্দ ও দিন হঠাৎ কবরস্থানে পাহাড়া দেয়া দুই ব্যক্তির মধ্যে এক যুবক ব্যক্তির এবং সেই যুবক ব্যক্তির কবর ওই পুরনো কবরস্থানে দেওয়া হয় এবং সেই রাত থেকে গ্রামে অনেক বিকট চিৎকার এবং কান্নার আওয়াজ পাওয়া যেত এই কান্নার আওয়াজ শুধুমাত্র রাত থেকে পর্যন্ত পর্যন্ত শোনা যেত এই এই কান্নার আওয়াজ দিন চলতে থাকে ঘটনা নিয়ে গ্রামের মানুষ অনেক ছিল একটা দুইটা গ্রামের সকলে সিদ্ধান্ত নিল যে শুক্রবারের দিন মসজিদের ইমামকে নিয়ে ওই কবরস্থান পাহারা দেয়া যুবকের লাশ কবর থেকে তুলে বাইরে পুতলা তখন তারা শুক্রবারের জুম্মার নামাজ আদায় করে পুরনো কবরস্থানে যাত্রা শুরু করে লাশটি তুলে অন্য স্থানে দাফন করার জন্য তারা পুরনো কবরস্থানে গিয়ে যা দেখে গ্রামের মানুষ আরো বেশি আতঙ্কে পড়ে যায় তারা দেখে ওই কবর পাহাড়া দেওয়া ব্যক্তির লাশ ঠিক একই ভাবে তারপর অনেকদিন যাবৎ কবরস্থানে আর কোন লাশ কবর দেওয়া হয় না গ্রামের মানুষ ওই কবরস্থানে লাশ দাফন করে একেবারে নিষিদ্ধ করে দেয় তারপর আমাদের সময় অর্থাৎ দু সালে অনেক বছর পর কবরস্থানটিতে আবার নতুন করে মানুষ কবর দেওয়া শুরু করার সিদ্ধান্ত নেয় ইনিশিয়েটিভ কমিটি তারপর পুরনো কবরস্থানটি আবার নতুন করে চালু করার জন্য কাজ শুরু হয় অনেক লোক লাগিয়ে কবরস্থান পরিষ্কার করা হয় সকল ঝোপঝাড় কেটে সাফ করা হয় এক টানা নয় বছর কবরস্থানটি ভালোই চলছিল কিন্তু স্বপ্নেও ভাবিনি আমাদের সঙ্গে আবার সেই পুরনো ঘটনা ঘটতে চলেছে সেদিন সকাল থেকেই আমাদের তিন বন্ধু দিনটা অন্যদিনের মতো খুব একটা ভালো যাচ্ছিল না শুধু মনে হচ্ছিল আজ কি যেন একটা হবে যেমন কথা তেমন কাজ ওই দিন বিকেল পাঁচটার সময় আমাদের গ্রামের দুঃসম্পর্কের এক আঙ্কেল মারা যায় সকালে সকালে অবাক অল্প বয়সে আবার সুস্থ মানুষ মানুষ ভাবে হয়তো হার্ট অ্যাটাক এর কারণে মৃত্যু হয়েছে যাই হোক সকলে দ্রুত সম্ভব দাফনের কাজ তাড়াতাড়ি শেষ কিন্তু সকল কাজ সম্পূর্ণ করতে করতে আত্মীয় স্বজন আস্তে আস্তে রাত আটটা বেড়ে যায় তখন গ্রামের মানুষ লাশটি নিয়ে পুরনো কবরস্থানের দিকে যাত্রা শুরু করে আমরা তিন বন্ধু লাশের পেছনে ছিলাম এবং সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে লাশের পেছনে যত মানুষ সবার কথা তার অর্ধেক মানুষও ছিল না আমরা ভাবলাম রাত হয়ে গেছে বলে হয়তো মানুষ কম এ কথা ভেবে আমরা কিছুক্ষণ হাঁটার পর লাশটি কবরস্থানে নিয়ে পৌঁছালাম এমনিতেই অন্ধকার কবরস্থানটার ওপর আবার এই কবরস্থান নিয়ে মানুষের লাশের মুখে অনেক কথাও প্রচলিত আছে সকলে চিন্তা ভাবনা করে তাড়াতাড়ি লাশ দাফন করে বাসায় চলে আসে যাই লাশ দেখে টর্চের আলোতে জানাজা ভালোভাবে শেষ করা হলো এবার লাশ কবরে নামানোর জন্য সবার অনুমতি নিয়ে লাশ কবরে নামার কাজও ভালোভাবে শেষ করা হয় আমরা চার বন্ধু সবার শেষে কবরে মাটি দিই কারণ আমার বাড়ি থেকে প্ল্যান করে আমরা এসেছিলাম যে আমি সবার শেষে কবরস্থান থেকে বের হবো সবার মনে এই ভয় কাজ করছিল তবু আমরা টর্চ নিয়ে রেডি আজ যা হবার হবে লোকমুখে এত ঘটনা শুনি এই কবরস্থান নিয়ে আজ নিজেই দেখবো কি আছে এখানে তো যেমন কথা তেমন কাজ আমরা শেষে কবরে মাটি দিলাম এবং কবরস্থানের পাশের পুকুর পাড়ে বসে গল্প করতে লাগলাম বিশ থেকে পঁচিশ মিনিট পর হালকা আওয়াজ শুনতে পাই কিছুটা জল টাং ভাঙার আওয়াজের মতো তখন আমরা ভাবি কেউ আসলো মনে হয় কবরে মাটি দেওয়ার জন্য বকা খাওয়ার ভয়ে চার বন্ধু চুক্তি মেরেছিলাম গাছের আলো লুকিয়ে পড়ে যাতে আমরা দেখা না যায় প্রায় দশ পনেরো বিশ মিনিট অপেক্ষা করি সেই দিন ছিল চাঁদনি রাত চারিদিক মোটামুটি ভালোই ছিল গাছের আড়ালে ভালোই আলো ছিল এবং দেখা যাচ্ছিল সবকিছু গাছের আড়ালে আমরা ভাবি একটি মানুষ মাটি দিতে তিন মুঠো মাটি লাগে এতক্ষণ সময় লাগার কথা না তখন আমরা সাহস করে গাছের আড়াল থেকে কবরের দিকে তাকিয়ে যা দেখে দেখার জন্য আমরা কখনোই প্রস্তুত ছিলাম না আমরা দেখি একটু আগেই যাকে কবর দিলাম সেই ব্যক্তি কবরে তিনজন সাদা আলখেল্লা পড়া মানুষ খুব দ্রুত কবরের উপরে মাটিগুলো সরাচ্ছে তাদের মুখ দেখা যাচ্ছিল না কিন্তু অনেক লম্বা ছিল আমরা ভয় ভয় আপ চালতে দেখি সবর প্রায় সেই ঘটনাটা দেখে থাকি এক সময় মাটি সরানো শেষে কবরে আজলাটি তুলে কবরের ভেতরে লাশটি বের করে কবরের পাশে রেখে তারা লাশটির মাথা দেহ থেকে আলাদা করে তিনজন একই সঙ্গে মাথাটি খাওয়া শুরু করলো এই দৃশ্য দেখার পর আমরা এক মুহূর্ত সেখানে থাকতে পারিনি শরীরের সম্পূর্ণ শক্তি দিয়ে এক দৌড়ে গ্রামে চলে আসি এবং মসজিদের ইমামকে রাতারাতি পুরো ঘটনা খুলে বলি ইমাম রাতে আমাদের ঘটনাটি গোপন রাখার জন্য বলেন পরের দিন সকালে এই বিষয় পুরো গ্রামে ছড়িয়ে পড়ে সেই দিন থেকে মসজিদ কমিটি ওই কবরস্থান সারা জীবনের জন্য পরিত্যক্ত ঘোষণা করেন এই কবরস্থানে আর দিন কোনো লাশ কবর দেয়া হবে না এবং ওই কবরস্থান পুরো মানে একই রকম মতো আছে সবকিছু শুধু যাবার পথে মানে মানে রাস্তাঘাট সব আগের মতোই আছে একটু উন্নতি হয়েছে যদিও তো এই ছিল চার জীবন বন্ধুর জীবনে ঘটে যাওয়া বিশাল অভিজ্ঞতা